এই লোকটি দেখে অতিবৃষ্টির কারণে এই বাঁধটি ভেঙে গিয়েছে এবং বিশাল পরিমাণ পানি তাদের দিকে ধেয়ে আসছে। এই পানির তীব্রতার কারণে নৌকাটিকে ধাক্কা মারে এবং এই কারণে এখানে কেউ দাঁড়িয়ে থাকতে পারছিল না এবং তারা তাড়াতাড়ি করে নৌকার দরজা বন্ধ করে দেয় এবং নৌকাটি বিশাল গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। সামনে একটি ঘর থাকায় নৌকাটি ওই ঘরে ধাক্কা মারে এবং ঘরটি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। কিন্তু এই নৌকাটির কিছু হয় না। তারপর এই নৌকাটির সামনে একটি খাদের দিকে এগিয়ে যেতে থাকে। এই লোকটি তো এটা দেখে ভয় পেয়ে যায় এবং সবাইকে শক্ত করে ধরতে বলে। সবাই শক্ত করে ধরার ফলে নৌকাটি পড়েও তারা এই যাত্রায় বেঁচে যায়। কিন্তু তাদের বিপদ এখনও কাটে না, তারা সামনে আরও বড় বিপদের অপেক্ষা করছে। শহরের লোকগুলো টিভিতে দেখে তাদের শহরে একটা নৌকা ধেয়ে আসছে এবং বিশাল পানি ধেয়ে আসছে। সামনে একটি ব্রিজ থাকে এবং তারা এটা দেখে ভয় পেয়ে যায়, যদি এখানে ধাক্কা লাগে তাহলে তাদের সব কিছু শেষ হয়ে যাবে। তাই লোকগুলো এই লোকটিকে বলে তাদেরকে যেন বাঁচিয়ে নেয়। বন্ধুরা, ভিডিওর পার্ট টু দেখার জন্য ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।